সাইমা মজুমদার জানতে চেয়েছেন ঈদের দিন আম্মুকে সাহায্য করার জন্য কিছু মহিলা কাজ করেন আম্মু ওই মহিলাদেরকে যাওয়ার সময় কিছু গোষ্ঠ দিয়ে থাকেন এটা জায়েজ আছে কি নেই কোরবানের পশুর গোষ্ঠ কিংবা কোনো অংশ কোন শ্রমিককে পারিশ্রমিক হিসাবে দেওয়া জায়েজ নেই সহিসিবুল হাদিসে আলী রদিয়াল্লাহ তালু বলেছেন যে নবী করিম সাল্লা সাল্লাম তাঁকে নির্দেশ করেছেন যেন কোরবানির পশুর গোষ্ঠ কিংবা কোনো কিছু কসাইকে দেওয়া না হয় অর্থাৎ কষাইকে তার পারিশ্রমিক হিসাবে নগদ অর্থ বা অন্য কিছু চুক্তি অনুযায়ী তাকে দিতে হবে কিন্তু কোরবানি পশুর গোস্তকে কোনোভাবেই দেয়া যাবে না কারণ গোশত দেওয়ার মানেই হল সেটাকে পারিশ্রমিক হিসাবে দেওয়া হাঁ সেটি গরিব হিসাবে অন্য দশজন গরিবের মতো তাকে যদি দেওয়া হয় কিংবা প্রতিবেশী হিসাবে দেওয়া হয় তাহলে সেটি সম্পূর্ণ ভিন্ন কথা ঠিক একইভাবে আমাদের বাসায় যে সমস্ত কাজের লোক থাকেন সেটা বাধা কাজের লোক হোক কিংবা ছুটা। এ সমস্ত কাজের লোকদেরকে আমরা কোরবানির গোষ্ঠ যদি দিতে হয় তাহলে তাদের যে চুক্তি করা হয়েছে যে পারিশ্রমিকের সেই পারিশ্রমিক সম্পূর্ণরূপে দিয়ে অতিরিক্ত হিসাবে যদি আমরা গোশত দিই তাহলে সেটি জায়েজ আছে ঈদের দিন শুধুমাত্র ঘন্টা বেজ বা শুধু ঈদের দিনের সাহায্যের জন্য যদি কোনো লোক রাখা হয় তাহলে তাকে সেজন্য পারিশ্রমিক দিতে হবে যথাযোগ্যভাবে এবং আগে ভাগে তাকে সাফ করে দিতে হবে যে তুমি সম্পূর্ণ এই পারিশ্রমিক শুধুমাত্র পাবে কোরবানি গোষ্ঠী আমি দেবো কি সেটি সম্পূর্ণ স্বতন্ত্র এবং একান্ত আমার বিষয় এরপর যদি তাকে তার ন্যায্য পারিশ্রমিক দেওয়ার পর অতিরিক্ত হাদিয়া হিসাবে গোষ্ঠ দেওয়া হয় অন্য দর্জনকে যাওয়া দেওয়া হয় সেই হিসাবে তাহলে সেটি জায়েজ হবে আর যদি এমন হয় যে পারিশ্রমিক অল্প দেওয়া হয় বা সে নিজেও অল্প দাবি করে এ আসা যে জানে গোস্ত সে যথেষ্ট পরিমাণে পাবে এবং তাতে তার পুষিয়ে যাবে তাহলে কিন্তু এটি জায়েজ হবে না এর জন্য পারিশ্রমিক পূর্ণ মাত্রায় তাকে দিতে হবে এবং গোস্তটা হতে হবে সম্পূর্ণই এক্সট্রা এ বিষয়ে আগে থেকে খোলাসা করে নিলে সেটি ইনশাআল্লাহ জায়েজ হবে